হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? টিচারদের, বাবা মা এবং গুরুজনদের কথা শুনে চলছো তো? আজকে আমরা আবার ছড়া নিয়ে এসেছি। আজকে ছড়ার নাম নতুন নতুন পায়রাগুলো। তোমরা দেখেছো পায়রার পিছনটা বেশ ময়ূরের মতো পাখন তুলে রাখে। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ দাদা বড্ড লেগেছে। আরেকবার পড়ছি, নতুন নতুন পায়রাগুলো, নতুন নতুন পায়রা, নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ দাদা বড্ড লেগেছে। আরেকবার পড়ি, নতুন নতুন পায়রা, নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ দাদা বড্ড লেগেছে। এরপরের কবিতাটি হলো ছোটরা আটুল বাটুল। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, আটুল বাটুল। আটুল বাটুল শ্যামলা শাটুল, শ্যামলা গেছে হাটে, শ্যামলাদের মেয়েগুলো পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তবে তুলে আছাড় মারব, তুলে আছাড় দেব। আটুল বাটুল, আটুল বাটুল শ্যামলা শাটুল, শ্যামলা গেছে হাটে, শ্যামলাদের মেয়েগুলি পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব। আরেকবার পড়ি, আটুল বাটুল, আটুল বাটুল শ্যামলা শাটুল, শ্যামলা গেছে হাটে, শ্যামলাদের মেয়েগুলি পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব। তাহলে ছোটরা আজকের মতো এই কবিতাগুলি শেষ হলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you, ভালো থাকো।